পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে গ্রামগঞ্জ শহরের সব জায়গায় হাটগুলোতে চলছে গরু ছাগল কেনাবেচা, রমরমা হয়ে উঠেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। তো সামনে ঈদ, কোরবানি ঈদ। তো ঈদের মধ্যে সব হাটে বাজারে চলছে রমরমাভাবে গরুর কেনাবেচা এবং ছাগল কেনাবেচা। তো আজকে আমরা চলে এসেছি একটা বগুড়ার হাটে, এটা হচ্ছে বনানীর হাট। এখানে চলছে গরু কেনাবেচার হাট। তো এখানে এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর গরু এবং গরুগুলোর গা মানে রং বিভিন্ন ধরনের, কোনোটা সাদা, কোনোটা কালো, কোনোটা সাদা কালো দিয়ে। এছাড়াও রঙের পার্থক্য শুধু না, গরুগুলো বিভিন্ন নামেও এখানে কেনাবেচা হচ্ছে। কোনো কোনো গরুর নাম রয়েছে বাহাদুর। বাহাদুর মানেই তো বুঝতেই পারছেন কতটা শক্তিশালী হবে সে। তো আর দামও নিশ্চয়ই সেরকম হবে। আর এই গরুগুলো অনেকের ঘরে অনেক আদরের, অনেক পছন্দের। কোনো কোনো ঘরের এতটা আদরের যে নিজের সন্তানের মতো করে এই গরুগুলোকে লালন পালন করে। আর বিক্রি করতে আসলে তাদের যে ধরনের কষ্ট হয়, আসলে যারা গরু পালন করে না বা ছাগল পালন করে না, তারা এই ফিলটা কখনোই বুঝতে পারবে না। যারা গরু পালে এবং খাসি পালে বা ছাগল পালে, তারা একদম নিজেদের সন্তানের মতো করে গরু ছাগল খাসিগুলোকে লালন পালন করে বড় করে থাকে। আর সেই জন্যই সুন্দর সুন্দর নাম দিয়ে থাকে। এমনও ফ্যামিলি আছে নিজে একটু কম খেলেও গরু ছাগলকে কম খাওয়ায় না। অনেক ফ্যামিলি থেকে যখন একটা গরু বা ছাগলকে বাজারে আনা হয় বিক্রির জন্য, তখন তারা অনেক চোখের পানি ফেলে, কান্না করে, একটা সন্তানকে নিয়ে যাচ্ছে, তাদের কাছে আর আসতে পারবে না, এরকমও অনেক ফ্যামিলি রয়েছে। তো যাই হোক, এই জিনিসগুলো আসলে যারা কখনো করেনি তারা কখনোই কোনো দিনও ফিল করতে পারবে না, বুঝতে পারবে না। তো যারা আমরা গ্রামে বড় হয়েছি বা আমার ভিউয়ার্সরা যারা আছেন, যারা গ্রামে বড় হয়েছেন, তারা হয়তো অনেকেই এই জিনিসটা ফিল করতে পারবেন যে আসলে কতটা যত্ন সহকারে তাদেরকে লালন পালন করা হয়। তবে কোরবানির বাজারে আগে যতটা মানে ভয় ছিল, আশঙ্কা ছিল যে বাজারে গরুর দাম অনেক চড়া যাবে, কিন্তু তুলনামূলক সেই রকম কোনো চড়া দাম নেই। এবারে গরুর বাজারে একদমই গরুর দাম কম। তো যে পরিমাণে মাংস কিনে খাচ্ছিলাম, মাংসের দাম যে পরিমাণে বেশি মনে হচ্ছিল এবার অনেকেই হয়তো কোরবানি দিতে পারবে না। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত যে বাজারে গরুর দাম অনেক কম, অনেক কম দামেই পাওয়া যাচ্ছে অনেক সুন্দর সুন্দর গরু। আর যারা ভেবেছিল যে 25,000 30,000 টাকার নিচে একটা ভাগ দিতে পারবে না কোরবানিতে, লাখের নিচে কোনো গরু পাবে না, এরকম যখন চিন্তা করেছিল, কিন্তু ভয়ের কিছু নেই। গরুর বাজারগুলোতে গরুর দাম অনেকটাই কম। গ্রামগঞ্জে তো আরও কম হবে, এটা শহরের বাজার তবুও অনেক কম মনে হয়েছে আমার কাছে তুলনামূলক। গরুর সাইজগুলো দেখে অনেকটাই কম মনে হয়েছে। তো এখানে অনেক ধরনের ক্রেতা এসেছে, গ্রাম থেকে এসছে, শহর থেকে এসছে, যারা বিক্রি করতে আসছে তারাও অনেক জায়গা থেকে এসছে, দূর দূরান্ত থেকে, এবং জমজমাট হয়েছে হাটটা আর কি, কোরবানির হাটটা।
তো আমি একটা হাটই দেখেছিলাম, সেটা দেখে আমার কাছে মনে হয়েছে অনেক জমজমাট। তো কার কার কোন এলাকায় কীরকমভাবে গরু কেনা বেচা হচ্ছে এবং কার কাছে কী রকম মনে হয়েছে গরুর বাজারটাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর কাদের কাদের কোরবানি ইতিমধ্যে কেনা হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। কার কী রঙের গরু পছন্দ হয় সেটাও জানাবেন। আমার তো বেশিরভাগ ভাল লাগে কালো রঙের গরু। তো যাই হোক, আপনাদের কার কাছে কীরকম ভাল লাগে। আর এটা যেমনটা আনন্দের, অনেকের ক্ষেত্রেও অনেকটা কষ্টের। এইটা যেহেতু পছন্দের জিনিসটাকেই কোরবানি দিতে হয়, সেহেতু অনেকের কাছে অনেকটা কষ্টের, অনেকটা বেদনাদায়ক। নিজের সন্তানের মতো লালন পালন করা পশুটাকে তুলে দিতে হয় কোরবানি দেওয়ার জন্য অন্যের হাতে। এটা আসলে অনেকটা বেদনাদায়ক। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো এ পর্যন্তই ভিডিওটা। আর কোন এলাকার কীরকম বাজার চলছে সেটা অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। তো এখনকার কিন্তু বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।